হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় বানিয়ে ফেলেছিলাম নির্ঝঞ্ঝাট একটা ব্রেকফাস্ট, আর তারপরে সকলে মিলে চলে গেছিলাম বাথনা কৃত্তিবাসে বেড়াতে। আর ফেরার সময় ফুলিয়ার ফুচকা খেয়ে তবে বাড়িতে ফিরেছি সকলে মিলে। গরমের ছুটি আমাদের পড়ে গেছে বেশ কয়েকদিন হলো। প্রথম দিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলেও এখন বেশ ভালো রকম গরম পড়ে গেছে। আর এই সকালবেলায় উঠে গরম গরম ভাত খেতে আমার একদম ইচ্ছা করে না। আর আমার মেয়েও স্কুলে যাওয়ার আগে সেরকমভাবে একদম খেতে চায় না। ওদের স্কুলে এখনও ছুটি পড়েনি, অনলাইন অফলাইন দিয়ে স্কুল হয়েই চলেছে। তাই জন্য মাকে বলে রেখেছি যে ও যেহেতু স্মুদি খেতে পছন্দ করে আর তুমিও, তাই আমরা রোজ সকালবেলায় কোনো না কোনো কিছুর স্মুদি খাবো। যাই হোক, আজকে আমি বানাচ্ছি এই ছোলার স্মুদি। তার জন্য আমি প্রথমে তো ছোলা নিয়েছি বেশ খানিকটা। আর এই ছোলাগুলো না বাজারে কিনতে পাওয়া যায়, অনেকে ছাতুও নিয়ে আসে। তো ছাতুর থেকে আমার এইরকম ফ্রেশ ছোলা যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো নিই। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে আমন্ড, আর তার সঙ্গে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম খেজুর, সেই খেজুর দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দেবো একখানা গোটা কলা। ব্যাস, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু হাতা দুধ। দুধটা একটু ঠান্ডা করে দেওয়াই ভালো। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। ব্যাস, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে এক চুটকিতে রেডি আমার হেলদি অ্যান্ড টেস্টি স্মুদি। এটা খেতে এত সুন্দর হয়, কোনো রকম মিষ্টি চিনি কিচ্ছু এর মধ্যে দেওয়া নেই। ওই যে খেজুর, দুধ আর কলা, এতে একদম চরম টেস্টি করে। আমার মেয়ের ভীষণ পছন্দ। আর এরকম এক গ্লাস খেয়ে নিলে পরে ব্যাস সকালের মতন একদম নিশ্চিন্ত। আমার মনে হয় ভাতের থেকে অনেক বেশি শক্তিশালী। যাই হোক না কেন, আমার রেডি একদম তিনজনের জন্য তিন গ্লাস। এবার মেয়েকে দিয়ে দেবো, মাকে দিয়ে দেবো, আর আমি নিজেও খেয়ে নেবো। আমার মেয়ে সকালবেলায় উঠে বললাম না ভাত খেতে চায় না, আর এই স্মুদি পেলে ভীষণ খুশি। আজকে যেহেতু ছুটির দিন, সকালবেলা উঠে বসেই সেই কি ইয়োনো কার্ড নিয়ে খেলা শুরু করেছে, আর এটা পেয়ে ভীষণ খুশি। জানে ঝটপট হয়ে যাবে, মায়ের কাছে বকাও খেতে হবে না, তো সময় নষ্ট না করে একেবারে ঢকঢক করে শেষ।
সকালবেলায় রান্না না থাকলে যে কী আনন্দ লাগে, মানে বাড়ির সমস্ত কাজটা গুছিয়ে নেওয়া যায়। যাই হোক, মা আর আমি দুজন মিলে খানিক কাজ গুছিয়ে নিয়েছি, আর বাকিটা এই ব্রেকফাস্টের পরে গুছিয়ে নেব। আজকে আমরা যাব একটি বাথনা কৃত্তিবাসে, সেখানে আমার দিদির বড় ননদের বাড়ি। তো সে দিদির শরীরটা একটু ভালো না, তাই অনেক দিন ধরেই যাব যাব করছি। ফাইনালি ঠিক করলাম আজকে যাব, কারণ কালকে থেকে আমাদের এখানে আবার মেলা শুরু হয়ে যাবে। বাড়িতে একটা বাচ্চা থাকলে মাঝে মাঝে ভীষণ অসুবিধা হয়, খেলার সাথী পায় না। আর এই গরমে ওকে আমি বাড়ির বাইরেও বেরোতে দিচ্ছি না, সেই জন্য এই কার্ড নিয়ে এসছে, বলছে মা তোমাকেই খেলতে হবে। তো আমি আমার কাজকর্ম একটু বন্ধ দিয়ে ভাবছি ওর সঙ্গে খেলি। এটার হয়তো একটা আলাদা নিয়ম আছে এই কার্ড খেলার, কিন্তু আমি আমারই নিয়ম চালু করে এখানে খেলা শুরু করেছি। যাই হোক, দুপুরের কাজকর্ম খেয়ে দিয়ে আমরা সমস্ত কমপ্লিট করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি দিদির বাড়ির উদ্দেশ্যে। আর এইটা আমি স্কুটি করেই যাচ্ছি দিদির বাড়িতে, আর ওইখান থেকে যাব আমরা টোটো করে। ওরা অপেক্ষা করছে, বেশ অনেকবার ফোন করা হয়ে গেছে, আমরা আসছি আসছি করতে করতে অনেকটা লেটই হয়ে গেল। যাই হোক, আমরা যেহেতু টোটো করে যাব ফুলিয়া কৃত্তিবাসে, তাই জন্য আমরা ভীষণ এক্সাইটেড, কারণ ওই যে রাস্তাটা দিয়ে আমরা যাব না, সেটা এত সুন্দর, স্কুটির থেকে আমরা যখন টোটো করে যাব তার ভিউটা অনেক বেশি সুন্দর হবে। যাই হোক, কোনো কাজ নেই কর্ম নেই, আনন্দ করতে করতে আমরা এখন চলবো ফুলিয়ার উদ্দেশ্যে। দিদিরা দাঁড়িয়েই রয়েছে, অনেকবার ফোন করেছে। যাই হোক, সোজা আমরা এখান থেকে বেরিয়ে যাব।
রাস্তা উঠবো, ভালো রাস্তাতেই উঠবো।
বাই। কি হলো কি হলো?
কেন ওখানে তো
যথেষ্ট জায়গা আছে বসার মতন।
না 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 না, থাক থাক।
কি
ওই বোনের ধর।
আমি সেম সেম আমি পড়েছি, মিমি দেখি দেখে পড়ে এসছে।
বাবু, তুই বিশ্বাস করলে এসব কথা? আমি দুপুরবেলায় এই ড্রেস পরেছিলাম।
দুপুরবেলা পরে তোমার বিকাল গড়িয়ে যায়, আসে ওইসব কথা আবার বিশ্বাস করবে না।
হুম।
ওই দেখ পাখি।
একদিন একদিন আসবো। ওই দেখ কুড়ি দেয় ওই কুড়ি খান তাল গাছ মনে হয় ওদের।
অনেক পাখি দেখো।
কোন কুড়ি? ওই তাল গাছ দেখেছো? ওগুলো রিঙ্কুদের তাল গাছ।
হ্যাঁ বলেছে তো যে এখান দিয়েই তাল গাছ, ওদের সব তাল গাছ, এই কলা গাছ সব ওদের।
বারো মাস তাল হয়।
আর এটা কি ক্ষেত, এইটাও মনে হয় ওদেরই, পাট শাকের ক্ষেত।
পাটের পাট শাক।
বুঝলি, বলেই দিয়েছে মাকে ওইখান দিয়ে যেতে যে তাল গাছ পড়বে, সব তাল গাছ আমাদের।
Car, motor van.
দাঁড়া, আমি একটু পাট শাক ভাঙতে আসবো।
Name to water vehicle.
হ্যাঁ ভাঙতেই পারিস।
এর ভেতরে কি মাঠে,
জানি প্রত্যেক মানুষেরই নিজের জায়গা ভীষণ পছন্দের, আর আমার নিজের জায়গা আমার একটু বেশিই পছন্দের। আমাদের আশেপাশে এত সুন্দর কিছু জায়গা আছে না, মানে অপূর্ব। বিকেলবেলার দিকে আসলে না আপনার খারাপ মনও ভালো হয়ে যাবে। যেমন এই রাস্তাটায় ফুলিয়া যাওয়ার এই রাস্তাটা আমার অসম্ভব সুন্দর লাগে, মানে যতবার এসছে আমার মন ভালো হয়ে গেছে। আর এই টোটো করে যেতে যেয়ে আজকে এত সুন্দর লাগছে, যেমন সূর্যটাকে লাগছে তেমনি পথ ঘাট দুপাশের পরিবেশ, মানে জাস্ট অসাধারণ। আর আমার মেয়ে সবসময় এই কারণে টোটোয় যাতায়াত করতে পছন্দ করে। ওদিকে মা, দুই ছেলে মেয়ে, আর এদিকে আমরা দুই বোনু। আমরা প্রত্যেকেই আজকে কেমন যেন সবুজ ঘেঁষা জামা কাপড় পরে এসেছি, মনে হয় এই প্রকৃতির সঙ্গেই ম্যাচ করে। যাই হোক, কি যে ভালো লাগছে কি বলবো। চারিটা দিক একেবারে সবুজে সবুজ, আর তার মাঝখান দিয়ে বুক চিরে আমরা চলেছি ফুলিয়ার দিকে। ফুলিয়ার রেলগেটটা ক্রস করেই এখানে একটা ফলের দোকান আছে, এখানে দাঁড়িয়ে গেছি। দিদি একটা ডাব খাচ্ছে, আর আমি বেশ কিছু মুসাম্বি নিয়ে নেবো। একটা তরমুজ আমি আগে থেকেই কিনে রেখে দিয়েছিলাম, যাই হোক সেটাও নিয়ে এসেছি। আমি আর দিদি একটা রুল সেট করেছি যে যেহেতু আমরা থার্টি ফাইভ ক্রস করে গেছি, তো এখন আমরা যখনই যার বাড়িতেই যাব না কেন মিষ্টির বদলে আমরা ফল নিয়ে যাব, যেটা ফ্রেশ ফ্রুটস যা আছে আর কি মার্কেটে অ্যাভেলেবেল সেটাই আমরা নিয়ে যাব এবং সেটাই লোককে খাওয়াবো। যাই হোক, আমি এখান থেকে একটু মুসাম্বি পাচ্ছি, কারণ আমি মনে করি যে আমি এই সমস্ত ফল, শাক সবজি, মাছ যা কিছু মানে বাজারের সামগ্রী আছে সেগুলোতে আমি একেবারে বাছাই প্রো, একেবারে মানে প্রো ম্যাক্স যাকে বলে। যাই হোক, আমার এখান থেকে ফল বাছা হয়ে গেছে। আর একটা কথা বলি, আজকে দিদির আমার চলছে ওয়াটার ফাস্টিং। এই নিয়ে আমি খুব হাসাহাসি করেছি। তার একটাই কারণ যে তোর যে শরীর অঙ্গ প্রত্যঙ্গগুলো খাবার চাইছে যে আমাকে খাবার দে খাবার দে, তখনই তুই তার মুখে এক গ্লাস করে জল ঢেলে দিচ্ছিস। আজকে নাকি সারাদিন ও ওয়াটার ফাস্টিংয়ে থাকবে, মানে যখনই খিদে পাবে এক গ্লাস করে জল, আর একটাই শুধুমাত্র ডাব খেলো, আর বাকি নাকি কিচ্ছু খাবে না। এইভাবে নাকি ম্যাডাম ওয়েট লস করবেন। যাই হোক, ওর ওয়েট লস হবে কিনা জানি না। এই রকম সুন্দর একটা পরিবেশ দেখে মন আমার ভরে গেল একদম। সূর্যটা যে কি সুন্দর লাগছে। ফুলিয়ায় প্রচুর আমবাগান রয়েছে, আর সেই রকমই একটা আমবাগানের মধ্যে দিয়ে আমরা এখান দিয়ে যাচ্ছি। আর এই যে বাথনা কৃত্তিবাস বলে যে স্টেশনটা রয়েছে, একদম এই রেল স্টেশনের একদম গায়ে, এই রেল স্টেশন পাশে এই যে রোডটা, রোডের একদম গায়েই রয়েছে দিদিদের বাড়ি, একদম পাশেই পরপর তিন ভাইয়ের বাড়ি। আর এই যে আমরা এই ভেতরে ঢুকে গেছি, আর এসেই দেখছি এই গাছটায় কত আম হয়েছে, মানে পুরো রাস্তাতেই আম দেখতে দেখতে এলাম। আর এটা দিদিদের গাছ, দিদিদেরও আগে প্রচুর মানে আর কি বড় আম বাগান ছিল, আস্তে আস্তে সমস্ত কিছু তারা কেটে কেটে বিক্রি করে ফেলেছে, আর কয়েকটা গাছ তাও ওরা রেখে দিয়েছে।
দিদিদের বাড়ি চলে এসেছে। দিদির প্রচণ্ড পায়ে ব্যথা, মানে পা নিয়েই সে ভুগছে, ঠিকঠাক করে চলাফেরা করতে পারে না। আর এই যে আমি আর দিদি ছাদের ওপরে এসেছি, ছাদের ওপরে আসতেই পারে না। ছেলে মানুষরা তো, মানে দিদির এক ছেলে, ওরা তো বাইরেই থাকে, আর জামাইবাবুও সারাক্ষণ দোকানে থাকে, কাজ করে। আর বাকি যে দিদি যে উপরে উঠবে, এসে জামা কাপড় মেলবে বা কিছু, বা একটু উপরটা ঝাড় দিয়ে যাবে, তা আর করা হয় না। এমন পায়ে ব্যথা যে একেবারে নিচেই সিঁড়ি দিয়ে নামতেই পারে না। তো সেই কারণে উপরে ওঠাই হয় না। তো আমরা দুজন মিলে একটু উপরটা এসেছি। ওই যে ওখানে ওই গাছটা দেখলাম, এই গাছের আশেপাশে যে জমিগুলো, এখনও অনেকটা জমি দিদিদের রয়েছে। আর বাকি এই যে পরপর তিনটে বাড়ি এইখানটায়, মানে আমার যে এই দিদিদের বাড়িতে এসেছি, এদের আরও দেওর ভাসুরদের বাড়ি পরপর রয়েছে। আর এখান থেকেই দেখা যাচ্ছে ওই দিকে দূরে রেল স্টেশনটা, ওই যে ওইখানে স্টেশন, ওই যে স্টেশন মানে প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে। যাই হোক, আমাদের বাচ্চারা একবার দাদাভাইয়ের সঙ্গে গিয়ে ঘুরে চলে এলো। দিদির পায়ে এত ব্যথা যে ঠিকঠাক করে মানে বসতে, উঠতে, দাঁড়াতে সব কিছুতেই খুবই কষ্ট হচ্ছে। তাই জন্য নিচে বসে একটু যে কাটাকাটি করবে সেটাও ভালো করে পেরে উঠছে না। তাই জন্য দিদিকে বললো যে একটু কেটে সবাইকে দাও আর বাকিটা ফ্রিজে রেখে দাও, তাহলে যখন ইচ্ছা নিয়ে খেতে পারবে। যাই হোক, আমাদের বাচ্চারা ওইখানটায় বসে সেই মজা করে যাচ্ছে কখন থেকে। বাইরে থেকে ঘুরে এলো আর তার সঙ্গে নিয়ে এসছে কার্ড। আমার মেয়ে এখন যেখানেই যাচ্ছে ইয়োনো কার্ডটা নেবেই সাথে করে। আর ওই যে বাবু এখনও পর্যন্ত চিপস খেয়ে যাচ্ছে, আর দাদাভাই ফ্রিজ থেকে মিষ্টি বের করছে, খাওয়াচ্ছে। তা আমি বললাম এই ঠান্ডা মিষ্টি তুমি যেন খেও না মা।
যাই হোক, আমাদের এখানটায় প্রায় হয়ে গেছে। দিদির সঙ্গে আর একটু বসে গল্প করব, করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। রাত হয়ে যাচ্ছে, আর যেহেতু আমরা অনেকটা দূর যাব বাচ্চাদেরকে নিয়ে, সেই জন্য খুব একটা দেরি করা ঠিক হবে না। একদম স্টেশনের পাশেই জমির ওপর দিয়ে পরপর দোকান সব, আর ভেতরের দিকে ওদের বাড়িগুলো। এই যে জামাইবাবু এখানটাই দোকান জামাইবাবুর, তো এখানে আমরা কথা বলে টলে এখান থেকে বেরিয়ে যাব। দিদি বাচ্চারা গাড়িতে উঠে গেছে, মা কথা বলছে, আর বেরিয়েও পড়েছি আমরা এখান থেকে। ব্যাস, এইবার রাত হয়ে গেছে। আসার সময় একরকম পরিবেশ ছিল, এখন আর একরকম পরিবেশ। কিন্তু আমার মেয়ে পেয়েছে প্রচণ্ড ঘুম। আর এই যে যেই একটু টোটোর হাওয়া লেগেছে, পুরো দমে গেছে ঘুমিয়ে। আমরা যাওয়ার সময় ঠিক করেছি যে ফুলিয়া থেকে একটু ফুচকা খেয়ে যাবো, ওখানে নাকি খুব সুন্দর ফুচকা পাওয়া যায়।
মেয়ে ঘুমিয়ে পড়েছে।
শান্তির নিরামিষ ফুচকার দোকানে দাঁড়িয়ে থেকে থেকে হলো না, শেষে আমরা পাশের দোকানটায় চলে এসেছি। এখান থেকে একটু ফুচকা খেয়ে বেরিয়ে যাব। তবে যতটা আমি নাম শুনেছিলাম ফুলিয়ার এই ফুচকার দোকানের, আমার কিন্তু আহামরি খুব একটা বেশি স্বাদ মনে হলো না। আমি দশ টাকার খেয়েছি, বাচ্চাদেরকেও তাই খাইয়েছি। যাই হোক, এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। দিদির বাড়ির থেকে স্কুটি নিয়ে কয়েকটা প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে সোজা চলে এসেছি বাড়িতে। কি এনেছি সেটা নাকি আমার মেয়েকে দেখাতে হবে, কারণ এই নেল পালিশটা ওর ভীষণ পছন্দ হয়েছে। এটা প্রথমে জিজ্ঞাসা করছিল মা কি করে কি করবে এটা, আমি বললাম কোনো একটা নেল পালিশ পরে তুমি এটার ওপরে এটা লাগালে পরে তাহলে সেটা খুব গ্লেজি হবে। এই জিনিসটা ও নাকি জীবনে প্রথমবার দেখলো, তাই ওর বীভৎস ভালো লেগেছে। যাই হোক, আমরা কয়েকটা জিনিস কিনেছি, যেমন এই বউগুলো কিনে নিয়ে এসেছি, আমরা মা মেয়ে দুজনেই একই জিনিস পরবো বলে। যাই হোক, আর তার সঙ্গে আমার একটা ফেস ওয়াশ, ওর বডি ওয়াশ, এই সমস্ত কিছু নিয়ে চলে এসেছি বাড়িতে। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আর একটা ব্লগে। টাটা।